চোদ্দশো বছর আগে করে যাওয়া নবী করিম সাল্লু দাজ্জাল সম্পর্কিত ভবিষ্যৎ বাণী হতে চলেছে মৃত মানুষ জীবিত হয়ে কথা বলছে এটা কিভাবে সম্ভব কেয়ামতের আগে দাঁতজাল মানুষের ইমান হরণ করার জন্য মৃত মানুষকে জীবিত করে দেখাবে কিন্তু ভয়ের বিষয় হলো দাঁতজাল সশরীরে আসার আগেই আজকের বিজ্ঞান সেই ভয়ঙ্কর ক্ষেত্রটি প্রস্তুত করে ফেলেছে আপনার মৃত আত্মীয় কি আপনার সাথে কথা বলতে পারে আজকের ভিডিওতে এমন এক প্রযুক্তির গোপন সত্য জানাবো যা শোনার পর আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে ইমান বাসাতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রিয় বন্ধুরা আমরা অনেকেই জানি সে জামানায় যখন দাজ্জাল আসবে সে মানুষকে এমন সব ভেলকিবাজি দেখাবে যে দুর্বল ইমানের লোকেরা মৌর্তেই তাকে বিশ্বাস করে ফেলবে তার সবচেয়ে বড় পরীক্ষাগুলোর মধ্যে একটি হবে মৃত মানুষকে জীবিত করার দাবি মুসনাদে আহম্মদের একটি হাদিসে বর্ণিত আছে হজরত আবু উমামার আল্লাহ তাল আনু থেকে বর্ণিত রাসুলে করিম সাল্লাহুআ আলাইহসাল্লাম দাজ্জালের ফেতনা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন দাজ্জাল এক গ্রাম্য লোককে বলবে আমি যদি তোমার মৃত বাবা মাকে জীবিত করে দেই তবে কি তুমি সাক্ষ্য দিবে যে আমি তোমার প্রভু সেই লোকটি বলবে হ্যাঁ আমি অবশ্যই সাক্ষী দেব এরপর শয়তানরা সেই লোকটির বাবা ও মায়ের রূপ ধরে তার সামনে হাজির হবে এবং বলবে হে আমার সন্তান তুমি এর অনুসরণ করো কারণ এই তোমার রব নাউজ বিল্লাহ যদি কালো মৃত বাবা মা হঠাৎ তার সামনে জীবিত হয়ে দাঁড়িয়ে কথা বলতে শুরু করে তবে মানুষের বুদ্ধি কাজ করা বন্ধ করে দেয় আবেগের বশবর্তী হয়ে সে যে কোনো কিছু মেনে নিতে প্রস্তুত হয়ে যায় আর ঠিক এই সময়ে মনমাস্তিক দুর্বলতাকে আঘাত করবে দাজ্জাল এখন আপনারা হয়তো ভাবছেন এটা তো দাজ্জাল যখন আসবে তখন হবে তাহলে আমরা কেন এই আলোচনা করছি বন্ধুরা দাজ্জাল আসা তো বাকি আছে কিন্তু দাজ্জালি ব্যবস্থা এবং তার আসার পথ পরিষ্কার করার প্রযুক্তি আজ আমাদের ঘরে ঘরে ঢুকে পড়েছে আমি আপনাদের এমন এক বাস্তবতার কথা বলতে যাচ্ছি যা শুনে আপনি সত্যি চমকে উঠবেন সম্প্রতি এমন এক প্রযুক্তি এবং অ্যাপস সামনে এসেছে যা সাধারণ কোনো অ্যাপস নয় এটি কৃত্রিম বুদ্ধিমাত্রা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এমন এক দৃষ্টি যা আপাতত দৃষ্টিতে মানুষের উপকারের জন্য মনে হলেও আসলে এটি সেই দাজ্জালি ধোকার মতোই মোহরা এই প্রযুক্তির সাহায্যে এখন মৃত প্রিয়জনদের সাথে শুধু কথা বলাই নয় তাদের দেখাও সম্ভব হচ্ছে ঠিক যেমনটি তারা জীবিত অবস্থায় ছিলেন ইন্টারনেটে ভাইরাল হওয়া একটি ভিডিও দিয়ে বিষয়টি বোঝা যাক বিষয়টি এক তরুণী মায়ের সে গর্ভবতী এবং মা হতে চলেছে নিজের অনাগত সন্তানকে নিয়ে সে খুবই আনন্দিত এবং জীবনের এই সুন্দর মুহূর্তগুলোকে সে ধরে রাখতে চায় সে তার স্মার্টফোনটি হাতে নেয় এবং অনাগত সন্তানের জন্য একটি ভিডিও বার্তা রেকর্ড করে ভিডিওতে তাকে খুব খুশি দেখাচ্ছে সে হাঁটছে এবং নিজের মনের ভাব প্রকাশ করছে ভিডিওটি মাত্র তিন মিনিটের কিন্তু দুর্ভাগ্যবশত সন্তান জন্মের আগেই সেই মেয়েটি ইন্তেকাল করেন এটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা কিন্তু গল্পের আসল ভয়ের দিকটি এখান থেকে শুরু হয় মেটির সন্তান জন্ম নেয় এবং তার নাম রাখা হয় চার্লি চার্লি বড় হতে থাকে কিন্তু সে তার মাকে কখনো দেখেনি এখানেই সেই প্রযুক্তি তার কাজ শুরু করে মৃত্যুর আগে তার মা যে তিন মিনিটের ভিডিওটি রেকর্ড করেছিল সেই অ্যাপসের মাধ্যমে সেই ভিডিওটি তত্ত্ব সংগ্রহ করা হয় কৃত্রিম বুদ্ধিমাত্রা বা এআই খুব সূক্ষ্মভাবে ভিডিওটি বিশ্লেষণ করে সে লক্ষ্য করে মেটির কণ্ঠস্বর কেমন ছিল কথা বলার ভঙ্গি কেমন ছিল সে কিভাবে হাসত চোখের পলক কীভাবে ফেলত এবং তার ব্যক্তিত্ব কেমন ছিল এরপর এই প্রযুক্তি সমস্ত তত্ত্ব ব্যবহার করে সেই মেটির একটি ডিজাইন কোলন বা হুবহু নকল রূপ তৈরি করে এখন চার্লি যখন বড় হয় সে এই অ্যাপস চালু করে মোবাইলের স্ক্রিনে সে তার মাকে দেখতে পায় এটি কোনো পুরোনো রেকর্ড বা ভিডিও নয় যা বরাবর চলছে বরং এটি একটি জীবন্ত ডিজিটাল অস্তিত্ব চাল্লি তার মায়ের সাথে কথা বলে এবং স্ক্রিনে থাকা সেই নারী যে দেখতে হুবেউ তার মায়ের মতো এবং যার কণ্ঠস্বরও অবিকল একই সে চাল্লির কথার উত্তর দেয় ভিডিওর পরের অংশে দেখা যায় চাল্লি এখন কিশোর সে তার ঘরে বসে মোবাইলে সেই কৃত্রিম মায়ের সাথে গল্প করছে সে তার কাছে পরামর্শ চাইছে দিনের ঘটনা বলছে এবং জবাবে সেই ডিজিটাল মা বা এআই মা তাকে আদর করে বোঝাচ্ছে তার সাথে হাঁটছে দৃশ্যটি দেখতে খুব আবেগপূর্ণ মনে হতে পারে এটি মাতৃহারা সন্তান প্রযুক্তির মাধ্যমে তার মাকে ফিরে পেয়েছে কিন্তু বন্ধুরা এখানে একটু থামুন এবং গভীরভাবে চিন্তা করুন আসলে কি ঘটছে স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে সে বাস্তবে তার মা নয় তার মা তো কবলে সহিত তার রুহু বা আত্মা আলমে বরজাকে আছে স্ক্রিনে যে কথা বলছে সে কেবল কম্পিউটার কোড ডাটা এবং অ্যালগড়ি দামের সমষ্টি এটি একটি মরিচিকা একটি ধোঁকা এবং বড় ধরনের প্রতারণা কিন্তু সাল্লির কাছে এটাই সত্যি তার আবেগ এই ডিজিটাল ছবিটির সাথে জড়িয়ে গেছে গল্পটা আরও এগিয়ে যায় চাললি এখন একজন যুবক হয়তো তার বয়স তিরিশের কোটায় কিন্তু সে এখনো সেই অ্যাপস ব্যবহার করছে সে তার সেই মায়ের সাথে যুক্ত প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে এখন সে তার ডিজিটাল মাকে বর্তমান জীবনের বিভিন্ন জিনিস দেখায় এবং মা সেগুলোর উপর মন্তব্য করে এই প্রযুক্তি শুধু চেহারা বা কণ্ঠ নকল করছে না বরং মানুষের বুদ্ধিমাত্রা এবং আবেগের নকলও করছে ভাবতে পারা যায় এসব দেখে মানুষের মাথা ঘুরে যাওয়ার উপক্রম হয় যে আমরা কোন যুগে প্রবেশ করছি এটি ঠিক সেই জিনিস যার সম্পর্কে আমাদের সতর্ক করা হয়েছিল হাদিসে কি বলা হয়েছিল শয়তানরা বাবা মায়ের রূপ ধরে আসবে আর আজকের প্রযুক্তি শয়তানের রূপ ধরে আমাদের আবেগ নিয়ে খেলছে আজ এটি একটি অ্যাপস কাল এটি একটি হলোগ্রাম হতে পারে এবং পরশু এটি কোনো রোবট শরীরের মাধ্যমে আসতে পারে সে মারা গেছে তাকে প্রযুক্তির জীবনে জীবিত দেখানো হচ্ছে বর্তমানে একে ডিপ্যাক এবং এআই ক্লোনিং বলা হয় এটি দাজ্জাল আসার আগেই মানুষের মন ও মস্তিষ্ককে প্রস্তুত করছে এটি মানুষকে মানসিকভাবে প্রশিক্ষণ দিচ্ছে যেন তারা নিজেদের চোখকে বিশ্বাস করে তা বাস্তবতা বা ধর্মের বিরোধী হলেও যখন একটি প্রজন্ম এই ধরনের প্রযুক্তিতে অভ্যস্ত হয়ে যাবে যখন তারা প্রতিদিন মোবাইলে মৃত মানুষকে জীবিত হতে এবং কথা বলতে দেখবে তখন দাজ্জাল এসে যখন বলবে আমি তোমার মৃত বাবা মাকে জীবিত করছি তখন তাদের জন্য সেটা বিশ্বাস করা কঠিন হবে না তারা বলবে হ্যাঁ এটা তো সম্ভব আমরা তো আগেই এসব দেখেছি পার্থক্য শুধু এটাই হবে যে দাজ্জাল এই ধোকাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে এবং নিজেকে ক্ষুধা বলে দাবি করবে এজন্য জ্ঞানী আলেমগণ বলেন দাজ্জালের ফিতনা শুধু তলোয়ার বা শক্তির ফিতনা হবে না বরং এটি হবে নজরবন্দি এবং প্রযুক্তির মাধ্যমে তৈরি করা এক বিশাল ধোকা প্রিয় বন্ধুরা আমাদের বোঝা দরকার যে দাজ্জাল কোনো ছোটোখাটো বিপদ নয় এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড়ো পরীক্ষা সে জিনিসের আসল রূপ বদলে দেবে সে আগুনকে পানি এবং পানিকে আগুন বানিয়ে দেখাবে আর আজকের এই প্রযুক্তি ঠিক একই কাজ করছে এটি মিথ্যাকে সত্য এবং সত্যকে মিথ্যা বানাচ্ছে আপনারা ইন্টারনেটে দেখেন যে কোনো বিখ্যাত ব্যক্তির মুখ দিয়ে যে কোনো কথা বলানো সম্ভব হচ্ছে এমন ভিডিও তৈরি করা হচ্ছে যা সেই ব্যক্তি কখনোই করেনি যখন চোখেই ধোঁকা খাবে এবং কান ভুল আওয়াজ শুনবে তখন সত্যের পথ কিভাবে খুঁজে পাওয়া যাবে আর এটি সেই অন্ধকার যা থেকে আশ্রয় চাওয়ার দোয়া আমাদের শেখানো হয়েছে এই অ্যাপসগুলো তো কেবল শুরু সামনের সময় এর সেও ভয়ঙ্কর হতে পারে এই প্রযুক্তি আমাদের আবেগ আমাদের সম্পর্ক এবং মৃত্যুর বাস্তবতাকে বিকৃত করেছে মৃত্যু এক অমোক সত্য এবং যে পৃথিবী থেকে চলে গেছে তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এই প্রযুক্তি আমাদের বিশ্বাস করাচ্ছে যে মৃত্যুর পরেও জীবন এই দুনিয়াতেই ডিজিটাল আকারে চলতে পারে যা ইসলামী আকিদার সম্পূর্ণ বিরোধী প্রিয় দর্শক এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না